নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তা আমরাও খুব ভালো আছি। তো আজকে চলে এসেছি বসে বসে তোমাদের সঙ্গে গল্প করতে। তো অনেক দিন তোমাদের সাথে ব্লগ ভিডিও নিয়ে শেয়ার করা হয়নি, তো ভাবলাম কি করবো, তাই বসে বসে তোমাদের সঙ্গে একটু গল্পের আসলে আড্ডা দিতে বসে পড়েছি।
মানে এতই ব্যস্ত ছিলাম তোমাদের সাথে ব্লগ ভিডিও নিয়ে আসা এখনো পর্যন্ত হয়নি, তাই ভাবলাম তোমাদের সাথে আজকের এই সন্ধ্যাবেলাতে তোমাদের সাথে একটু আড্ডা মারি।
তো তোমরা কিন্তু আমাদের কিন্তু শর্ট ভিডিওগুলো একদম দেখছো না আর কমেন্টও করছে না, তাই বলছি তোমরা বেশি বেশি করে দেখো আর কমেন্টে রিপ্লাই দাও কেমন লাগছে আমাদের ভিডিও।
আর কটি বিয়েবাড়ির শর্ট ভিডিও গেছে, তো আমি ব্লগটা একদমই এত ব্যস্ত ছিলাম, ব্যস্ততার মধ্যে দিয়ে একদম ব্লগ ভিডিও রেডি করতে পারিনি, তার জন্য তোমাদের কাছে সরি।
তৈরি করে রেডি করতেই পারিনি।
আর একটা জিনিস তোমাদের কাছে শেয়ার করে দিই, কি বলো তো বন্ধুরা, এই দেখো, জীবনে প্রথম বলে নাই বাবার জন্মে করিনি, স্বামীর জন্মে করে নিয়েছি কি নেল এক্সটেন্স। তো আমি উচ্চারণটাও ভালোভাবে করতে পারছি না, নেল আর্ট, ঠিক আছে, আমাদের ভাষায় নেল আর্ট।
হুম,
তো কেমন হয়েছে আমি একটু কাছ থেকে নিয়ে যাই, দেখো বন্ধুরা কেমন হয়েছে অবশ্যই বলবে। আর দু হাতে মেহেন্দি করেছিলাম, বাট তোমাদের সাথে শেয়ার করা হয়নি, ওই যে বললাম
তো বললাম ব্যস্ততার মাঝখানে একদম হয়নি। কেন আমরা দুজন সাথে থাকলে আমি হয়তো ফোনটা ধরতাম, ভিডিওগুলো করতাম, কিন্তু দুজনে একদম হ্যাঁ দুজনেই আলাদা আলাদা ছিলাম, তাই ভিডিওগুলো করা হয়নি।
প্রচুর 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 কাজের চাপ ছিল, তার জন্য তোমাদের কাছে মানে কি বলবো প্রচুর প্রচুর ব্যস্ততার মধ্যে দিয়ে কেটেছে দিনগুলি। আর নেক্সট টাইম যে ভিডিওগুলো যাবে তোমরা একটুখানি দেখো, আর আমাদের কেউ যেন ভুলে যেও না কি বন্ধুরা।
কিন্তু অবশ্যই দেখো, হ্যাঁ সেই জন্যই তোমাদের সাথে আজকে ব্লগ ভিডিও আড্ডা আসলে বসে পড়েছি।
একটু আজকে সন্ধ্যাবেলাতে আড্ডা বসে পড়েছি, তো
তো কিন্তু প্লিজ প্লিজ তোমরা আমাদের ভিডিওগুলো বেশি বেশি করে দেখো, আর পারলে একটু শেয়ার করে লাইক করে আর চিঠি লিখে দিও
আর চিঠি বলতে একটা করে কমেন্ট করে দিও, যাতে আমরা বুঝতে পারি যে কোন বন্ধু কতটা ভিডিও আমাদের পছন্দ করছে, কিংবা তেনাদের মতামত কি আমরা বুঝতে পারি, বুঝলে তো বন্ধুরা।
কমেন্ট।
আর সেই মতো আমরা ভিডিও অবভিয়াসলি ছাড়বো। যেসব ট্রেন্ডিংয়ে যেসব ভিডিওগুলো চলছে ওইগুলো আমরা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব, ঠিক আছে?
কিন্তু সময় পাচ্ছে না।
শুধু কমেন্ট, শুধু একটা করে কমেন্ট করে দেবে যে মানে বুঝতে পারি যে এই বন্ধু বা ওই বন্ধু আমাদের ভিডিও দেখছে।
তো এবার কাল থেকে আমরা একদম ফ্রি, তো কাল থেকে আবার নতুন নতুন শর্ট ভিডিও ব্লগ ভিডিও আসছে তোমাদের সামনে, তোমরা কিন্তু অবশ্যই দেখবে বেশি বেশি করে।
আর এই যে এই জিনিসগুলোর জন্য এত কাজের অসুবিধা হচ্ছে বন্ধুরা। আমার বাঁ হাতের নেল থাকে, মানে যেটা আসল নেলটা থাকে সেটা মানে এটা তেমন অসুবিধা হচ্ছে না বাঁ হাতের, কিন্তু এই যে এই মহাজনটার এই দেখো খেতে পাচ্ছি না, মানে আমি যে আমি যে আলুটা যে এরকম ভাবে মানে এরকম ভাবে মুলে মানে টিপে যে খাবো আমি সেটা খেতে পারছি না।
খেতেও পারছে না, মাখিয়ে দিতে চামচ দেখাচ্ছে।
আর প্রচুর তো মানে সবজি টবজি কাটা হয় আমাদের, জানো আমাদের বটি বড় বড় বটি আছে, তো বটি দিয়ে কাটতে মানে ছুরি দিয়ে কাটলে অত অসুবিধা হতো না, বটি দিয়ে কাটতে প্রচুর সমস্যা হচ্ছে। এইটাকে আমি কিভাবে তুলবো, এই নেল আর্টটাকে কিভাবে তুলবো তোমরা একটু কমেন্ট বক্সে বলো যে দিদিভাই এইভাবে এইভাবে করো, উঠে যাবে, মানে ব্যথা ট্যাথা না পেয়ে রক্তপাত না হয়ে ভালোভাবে উঠে যাবে, আমাকে একটু সাজেশন দিও, ঠিক আছে বন্ধুরা। এই যে আমি আরেকবার দেখিয়ে দিই, এই দেখো কেমন হয়েছে বলবে। রেড কালার, ঠিক আছে। এই যে আমি তোলার চেষ্টা করছি, মানে মানে যদি কিছু হয় ভয় লাগছে আবার বাই চান্স যদি আবার আমি আমি দেখেছি এই এই ছাল ফালগুলো উঠে যায় আবার। আবার নেল আর্ট করতে করতে এই এখানে আবার কেটে রক্ত হচ্ছে, রক্ত বার হয়ে যাচ্ছিলো, তোমাকে তো বলেছি কি রক্ত বার হচ্ছিলো এই সাইড দিয়ে, কি বলবো।
তো যাই হোক, সব কিছু মাঝখানে তোমাদের সাথে এইটুকুনি আমরা শেয়ার করলাম। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক ও কমেন্ট করে আমাদের সাথে জুড়ে থাকো। আর যারা নতুন বন্ধু আছে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে পাস করে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো আর কি।
আর আমার সকল আর আমার সকল ইউটিউবার বন্ধুদের অনেক অনেক
ধন্যবাদ।
ভালোবাসা।
তো শুভ সন্ধ্যা সবাইকে।
এতটা দূর আমাদের নিয়ে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। কিন্তু নেক্সট দিনেও কিন্তু তোমাদের সাপোর্ট প্রচুর লাগবে, তার জন্য কিন্তু ভিডিওগুলো দেখতে হবে অবশ্যই।
তো শুভ সন্ধ্যা জানিয়ে আজকে ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ডে। অবশ্যই কিন্তু ভিডিওগুলো আমাদের দেখতে থাকো। তো আজকের মতন টাটা, সবাই ভালো থেকো, শুভরাত্রি সবাই এই জানিয়ে আজকের ভিডিও শেষ করছি।
Bye bye.